ওয়াশিংটনের একের পর এক কঠোর নিষেধাজ্ঞা এবং তেল আবিবের লাগাতার সামরিক হুমকি সবকিছুকে উপেক্ষা করে ইরান এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এবং তার ঘনিষ্ঠ মিত্র বেনিয়ামিন Netanyahu কে হতবাক করে দিয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর সব হিসাব নিকাশ পাল্টে দিয়ে ইরান কেবল তার সামরিক শক্তি বৃদ্ধি করছে না, বরং ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ এক মহাশক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার পথে দ্রুত এগিয়ে চলেছে। আর এই যাত্রায় তার প্রধান সহযোগী হিসেবে ছায়ার মতো পাশে রয়েছে বিশ্বের আরেক পরাশক্তি চীন। সোডিয়াম পারক্লোরেট সাধারণ মানুষের কাছে এই রাসায়নিক নামটি অপরিচিত মনে হলেও প্রতিরক্ষা বিশ্লেষকদের কাছে এটি একটি ভয়ঙ্কর বার্তা। এর কারণ হলো কঠিন জ্বালানি বা সলিড ফুয়েল ভিত্তিক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরির প্রধান এবং অন্যতম উপাদানই হলো এই সোডিয়াম পারক্লোরেট। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন তাদের একটি গভীর অনুসন্ধানী প্রতিবেদনে এমন তথ্য সামনে এনেছে যা গোটা বিশ্বকে রীতিমতো চমকে দিয়েছে। সেই প্রতিবেদন অনুসারে ইরান অতি সম্প্রতি চীন থেকে বিপুল পরিমাণে সোডিয়াম পারক্লোরেট আমদানি করেছে। এই চালানের পরিমাণ এতটাই বিশাল যে তা দিয়ে অনায়াসে শত শত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। সিএনএন এই তথ্য উদ্ঘাটনের জন্য স্যাটেলাইট চিত্র, বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার সূত্র, বাণিজ্যিক জাহাজের ট্র্যাকিং ডেটা এবং এমনকি জাহাজের নাবিকদের সোশ্যাল মিডিয়া পোস্ট পর্যন্ত নিবিড়ভাবে বিশ্লেষণ করেছে। আর তাতেই বেরিয়ে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। অনুসন্ধানে দেখা যায়, গত এপ্রিলের শেষ ভাগ থেকে চীনের একাধিক বন্দর থেকে বেশ কয়েকটি কার্গো জাহাজ বিশাল পরিমাণ সোডিয়াম পারক্লোরেট নিয়ে সরাসরি ইরানের দিকে রওনা হয়। চালানগুলো এতটাই স্পর্শকাতর ছিল যে এগুলো পরিবহনের জন্য এক অত্যন্ত সুরক্ষিত এবং গোপন নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল। এই গোপন মিশনে ব্যবহৃত জাহাজগুলোর নামও বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন এমভি বাসুদ। এই জাহাজটি আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কালো তালিকায় অন্তর্ভুক্ত। এর পাশাপাশি ভার্জিন এলিয়ানা এবং এমভি আর্তাবান নামের আরও কয়েকটি জাহাজ এই রাসায়নিক পরিবহনের কাজে সরাসরি যুক্ত ছিল। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, এমভি আর্তাবান নামের জাহাজটি তার অবস্থান গোপন রাখার জন্য ইচ্ছাকৃতভাবে নিজের এআইএস বা অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেমটি বন্ধ করে দেয়। অথচ আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী চলাচলকারী প্রতিটি জাহাজের জন্য এই ট্র্যাকিং সিস্টেম চালু রাখা বাধ্যতামূলক। এই একটি ঘটনাই প্রমাণ করে যে নিষেধাজ্ঞা এড়িয়ে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে ইরান এবং তার সহযোগীরা কতটা মরিয়া। এখন প্রশ্ন হলো, ঠিক কী পরিমাণ বিধ্বংসী উপাদান ইরানের হাতে এসে পৌঁছেছে? সিএনএন এর রিপোর্ট অনুযায়ী চালানের মোট পরিমাণ কমপক্ষে ২,০০০ টন। সামরিক বিশেষজ্ঞদের মতে এই ২,০০০ টন সোডিয়াম পারক্লোরেট ব্যবহার করে মাঝারি থেকে দূরপাল্লার প্রায় ৫০০টি নতুন সলিড ফুয়েল মিসাইল তৈরি করা সম্ভব। সহজ কথায়, ইরান রাতারাতি তার ক্ষেপণাস্ত্রের ভান্ডারকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়ার সক্ষমতা অর্জন করেছে যা দিয়ে দখলদার ইসরায়েলের যে কোনো প্রান্তে নিখুঁতভাবে আঘাত হানা যায়। আর এটাই জায়নবাদী শাসক গোষ্ঠীর সবচেয়ে বড় আতঙ্কের কারণ। ইরানের এই সামরিক উত্থানের পেছনে মূল শক্তি হিসেবে কাজ করছে পরাশক্তি চীন। বহু বছর ধরেই বেইজিং তার নিজস্ব কৌশলে তেহরানের পাশে দাঁড়িয়েছে। যখনই মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, চীন প্রকাশ্যে তার বিরোধিতা করেছে এবং বিকল্প পথে ইরানের সঙ্গে তার বাণিজ্যিক সম্পর্ক টিকিয়ে রেখেছে। উদাহরণস্বরূপ, মার্কিন নিষেধাজ্ঞার ফলে ইরান যখন বিশ্ববাজারে তেল বিক্রি করতে পারছিল না, তখন চীনই তার প্রধান ক্রেতা হিসেবে আবির্ভূত হয়। তারা সরাসরি ইরানের তেল না কিনে এক জটিল নেটওয়ার্কের মাধ্যমে মধ্যস্থতাকারী বিভিন্ন দেশের জাহাজ ব্যবহার করে সেই তেল নিজেদের শোধনাগারে পৌঁছে দিত। এই কৌশলের ফলে বেইজিংয়ের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো মার্কিন নিষেধাজ্ঞার কোপ থেকে বেঁচে যেত, আর ইরানও তার ভেঙে পড়া অর্থনীতিকে টিকিয়ে রাখার রসদ পেত। সোডিয়াম পারক্লোরেট পাঠানোর ক্ষেত্রেও চীন একই রকম কূটনৈতিক চাল চেলেছে। এই বাণিজ্য নিয়ে প্রশ্ন করা হলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান অত্যন্ত সরল ভাষায় উত্তর দেন। তার মতে, সোডিয়াম পারক্লোরেট জাতিসংঘের নিষিদ্ধ পণ্যের তালিকায় সুনির্দিষ্টভাবে অন্তর্ভুক্ত নয়, সুতরাং বেইজিং এটিকে একটি সম্পূর্ণ আইনসম্মত বাণিজ্য হিসেবেই বিবেচনা করে। যদিও চীন ভালো করেই জানে যে এই রাসায়নিক পদার্থটি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রাণ ভ্রমরা, কিন্তু জাতিসংঘের নিষিদ্ধ তালিকায় নেই। এই আইনি ফাঁকটিকেই তারা ইরানের পক্ষে দাঁড়ানোর জন্য ঢাল হিসেবে ব্যবহার করছে। এটি শুধু একটি বাণিজ্য নয়, এটি আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে চীনের একটি জোরালো রাজনৈতিক বার্তা। এই পুরো ঘটনা প্রবাহের তাৎপর্য অত্যন্ত গভীর। প্রথমত, এটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে থামাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ইরান কেবল নিষেধাজ্ঞাকে অগ্রাহ্যই করছে না, বরং চীনের মতো একটি প্রভাবশালী দেশের ছত্রছায়া থেকে নিজের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতাকে নীরবে বহুগুণ বাড়িয়ে চলেছে। Solid fuel missile liquid fuel মিসাইলের তুলনায় অনেক বেশি বিধ্বংসী, কারণ এগুলো খুব দ্রুত উৎক্ষেপণ করা যায়, সহজেই আড়াল করে রাখা যায় এবং অত্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ইরানের হাতে নতুন ৫০০টি সলিড ফুয়েল মিসাইল আসার অর্থ হলো তেল আবিব এবং হাইফার মতো ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলো এখন আগের চেয়েও অনেক বড় হুমকির সম্মুখীন। ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানো বর্ণবাদী ইসরায়েলি শাসকরা সবসময় তাদের আয়রন ডোম নামক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গর্ব করে, কিন্তু কঠিন বাস্তবতা হলো বিশ্বের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই শতভাগ নির্ভুল নয়। যদি একই সাথে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ চালানো হয়, তবে আয়রন ডোম বা ডেভিড স্লিং এর মতো অত্যাধুনিক ব্যবস্থাও ভেঙে পড়তে বাধ্য।
ইরান এখন ঠিক সেই প্রতিরোধ ভাঙার সক্ষমতা অর্জনের দিকেই এগিয়ে যাচ্ছে। তারা এমন একটি পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে দখলদার ইসরায়েল ভবিষ্যতে কোনো আগ্রাসন চালানোর আগে শতবার ভাবতে বাধ্য হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র আতঙ্কটা ঠিক এখানেই। তিনি ভালোভাবেই জানেন ইরানের হাতে পারমাণবিক বোমা থাকাটা যতটা বিপজ্জনক তার চেয়ে কম বিপজ্জনক নয় শত শত প্রচলিত কিন্তু ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্রের ভান্ডার থাকা। কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহার করার ঝুঁকি অনেক বেশি এবং তা একটি বিশ্বযুদ্ধের শুরু করতে পারে। কিন্তু প্রচলিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সীমিত পরিসরে একটি যুদ্ধ পরিচালনা করা অনেক সহজ। ইরান এবং তার মিত্রশক্তি যেমন লেবাননের হিজবুল্লাহ বা ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যদি একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তাহলে পুরো দখলদার রাষ্ট্রটির নিরাপত্তা ব্যবস্থা মুহূর্তেই ভেঙে পড়বে। তাদের বিমানবন্দর, নৌবন্দর, বিদ্যুৎ কেন্দ্র এবং সামরিক স্থাপনাগুলো নিমিষেই অকেজো হয়ে যেতে পারে। চীন ও ইরানের এই ক্রমবর্ধমান অক্ষশক্তি শুধু মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণই বদলে দিচ্ছে না, বরং এটি বৈশ্বিক মঞ্চেও একটি নতুন বাস্তবতার জন্ম দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এতদিন নিষেধাজ্ঞা ও সামরিক হুমকির জোরে বিশ্বজুড়ে যে একক আধিপত্য কায়েম করে রেখেছিল, ইরান, রাশিয়া, চীনের মতো দেশগুলো আজ একজোট হয়ে সেই এক মেরু বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তারা প্রমাণ করে দিচ্ছে যে নিষেধাজ্ঞার যুগ কার্যত শেষ। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যে কোনো দেশ নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে এবং উন্নতির পথ নিজেরাই তৈরি করতে পারে। তাই ইরান ওয়াশিংটনকে সুস্পষ্ট বার্তা দিয়েছে, চাপ প্রয়োগের রাজনীতি এখন অচল, বরং প্রতিটি চাপের বিপরীতে তারা আরও শক্তিশালী হয়ে প্রত্যাবর্তন করে। আর ফিলিস্তিনিদের রক্তে ভেজা দখলদার ইসরায়েলি শাসকদের কপালে চিন্তার ভাঁজ যে আরও গভীর থেকে গভীরতর হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। তেহরানের ক্ষেপণাস্ত্রের সম্ভার যত বৃদ্ধি পাচ্ছে, তেল আবিবের অস্তিত্বের সংকটও তত তীব্র হচ্ছে।